Hi helmet, hi helmet. হ্যাঁ, কোথায় তোমার মা? তোমার মা কোথায়? ওইটা। হাত কেটে যাবে। ওই আজ পাখি আসছে। থাক থাক থাক, খাচ্ছে, থাক থাক। Hi helmet, ভালো লাগতেছে হেলমেট পরে? এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো না। কোথায় দেখি তো, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ভালো লাগতেছে? খুলে দিব? কেন? এমনি খুলে দিই। খুলে যাবে না? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
সোনা খাবা? টিফিন খাবা? সোনা টিফিন খাবা?
কি টিফিন বানাইছো? হ্যাঁ, কি হয়ে যায় নাই? কোথায়? কি হয়েছে? ও, তোমাকে দেখা যাচ্ছে? ও।